২০২৬ সালে সৌদি আরবে কাজ না শিখে আসলে কি ঠিক হবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেক মানুষ আমার কমেন্ট করে জানান যে ভাই আমি কাজ পারি না, আমি সৌদি আরবে ফ্রি ভিসা আসলে কেমন হবে? তো আমি আপনাদেরকে বলি, ২০২৬ সালে যদি আপনারা সৌদি আরবে আসতে চান তো আপনারা কি করবেন, যদি আপনারা কাজ না পারেন তারপরে কাজ শিখে আসেন। এই সৌদি আরবের মাটিতে যদি আপনি ৪ লাখ ৫ লাখ ৬ লাখ টাকা দিয়ে সৌদি আরবে আসেন, তখন আপনার যে দালালের যে কোনো মাধ্যমে আসবেন, ধরেন আপনার খালাতো ভাইয়ের মাধ্যমে আসলেন অথবা চাচাতো ভাইয়ের মাধ্যমে আসলেন অথবা যে কোনো একটা অফিসের মাধ্যমে আসলেন অথবা যে কোনো কারো কাছ থেকে মাধ্যমে আসলেন, ধরেন আপনার চাচাতো ভাইয়ের মাধ্যমে আসলেন, তখন কি করবেন, সৌদি আরবে আসবেন, আসার পর আপনার সর্বোচ্চ ১৫ দিন অথবা ২০ দিন বসে থাকবেন, তারপর আকামা দিবে। অথবা কিছু লোক আছে আপনার ২ মাস ৩ মাস রুমে বসে তারপর আকামা দেয়। তখন আপনার যে রুমে খাওয়া থাকা, এই খাবার বিল হচ্ছে আপনার ৩৫০ টাকা, আর রুম ভাড়া হচ্ছে ১০০ টাকা অথবা ১৫০ টাকা। তো এটা হচ্ছে এক এক রুমের এক এক ভাড়া, আর এক এক এটা হচ্ছে আপনার যে যেমন খায় সেই খাবারের বিল। প্রতি মাসে আপনার ৩৫০ রিয়াল অথবা ৩০০ রিয়াল আসে। এটা যে কোনো যারা যারা আপনি যেই রকম ভাবে খায় সেই রকমই টাকা আসে। তো এইভাবে আপনি ১ মাস ১.৫ মাস সৌদি আরব বসে বসে খাবেন, তারপর আপনি আকামা পাবেন ১৫ মাসের। ধরেন আপনার আকামা হয়েছে আপনার পাসপোর্টের ৩ মাস, আর আপনার যে ভিসা, ওই ভিসা হয়েছে আপনার ১২ মাসে আকামা। তো আপনি কি করবেন, আমি আপনাদেরকে বলি, আপনি যদি কাজ না শিখে আসেন, সৌদি আরবের মাটিতে আপনাকে ১৫ মাসে আকামা দেওয়া হলো, আপনি যে কোনো একটা সাইডে ঢুকলেন, কাজে ঢুকলেন, তখন হেল্পারে কাজ করতে হবে। তো সৌদি আরবে এখন বর্তমানে যারা কাজ করে আছে, হেল্পারে কাজ করা অনেক কষ্টকর। এখন আপনার হেল্পারে কাজ করলে আপনার যেমন ধরেন এখানে আপনার ওয়েল্ডিং কাজ চলতেছে আমাদের এখানে, এখানে আপনার ১০টা অর্ডার আছে, ১০টা অর্ডার থাকলে সেখানে আপনার হেল্পার দিবে আপনার ২ থেকে ৩ জন। তো দেখেন ১০টা অর্ডারে কতটা সামান লাগে, মাটিটা চেঞ্জ করা লাগে, রড লাগবো, পিলার লাগবো, এই যে আপনার কাটিং লাগবো, বিভিন্ন বিভিন্ন জিনিস লাগবো। একটু পরে পরে এটা এনে লাগবো, পানি এনে লাগবো, আবার আপনি মেশিন মেরে লাগবো। এখানে কিন্তু হেল্পারের কাজগুলো অনেক কষ্টকর কাজ। আপনারা, আমি আপনাদেরকে বারবার বলি, আপনারা কাজ না শিখে সৌদি আরবে আসবেন না। আপনারা ভালো ভালো কাজ শিখেন, ওয়ার্ল্ডের কাজ শিখেন। আমার ভিডিওতে সম্পূর্ণ কাজ দেওয়া আছে আমার চ্যানেলে। যারা যারা আসবেন সৌদি আরবে, ওখানে গিয়ে অনেকগুলো ভিডিও আছে কাজের মাধ্যম, আপনি এগুলো কাজ শিখে আসেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে আসলে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
তো আমি আপনাদেরকে বলি, এই যে 15 মাসে আকামা দিয়ে এত কষ্ট করে আপনি সৌদি আরবে আইসা এই হেল্পারের কাজ করতে হয়, হেল্পারের কাজ করার জন্য বহুত কষ্ট। আপনারা হেল্পারের কাজ করলে অনেক বহুত কষ্ট হবে। আপনারা যদি যে কোনো একটা কাজ শিখে আসেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখেন, এতগুলা ওয়েল্ডারের সাথে যদি তিনটা অথবা দুইটা হেল্পার থাকে তাহলে তার কতটা পরিশ্রম করতে হয়। আর বর্তমানে আপনারা জানেন সৌদি আরবে 10 থেকে 11 ঘন্টা ডিউটি করতে হয়। তো 11 ঘন্টা ডিউটি করলে একটা যদি আপনার হেল্পারে কাজ করেন বহুত কষ্ট হবে, আপনার শরীরের জন্য অনেক কষ্ট হবে। তো মাসে একটা হলে দুইটা হলে আপনার অ্যাবসেন্ট দিতে হবে। আর শুক্রবারে বিভিন্ন এমন এমন সাপ্লাই আছে আপনার শুক্রবারে বন্ধ নাই, অথবা শুক্রবারে বন্ধ আছে যে বাধ্যতামূলক কাজ করতে হবে ফোরম্যানে বলছে, অথবা শুক্রবারে কাজ নাই, অ্যাভেলেবেল অনেক, এটা হচ্ছে অনেক সাপ্লাইয়ের ব্যাপার। তো আপনারা যার মাধ্যমে কাজ করবেন এটা হচ্ছে তার ব্যাপার। আর আপনারা চেষ্টা করবেন ভালো ভালো কাজ শিখে আসার জন্য। আমার ইউটিউব চ্যানেলে অনেক ভালো ভালো মাধ্যম আছে, তো এগুলো কিন্তু বর্তমানে ভালো কাজের চাহিদা আছে সৌদি আরবে। আমার ভিডিও দেখবেন আমার চ্যানেলে। আর আপনার একটা কথা বলি, এত টাকা দিয়ে সৌদি আরবে এসে আপনি যদি হেল্পারে কাজ করতে হয়, অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। তখন আপনি দেখবেন নিজে খাইবেন না, দেশে টাকা পাঠাবেন না, নিজের রেন্ট শেষ করবেন, এগুলো কি মাথার টেনশন নিতে পারবেন? এটা বাস্তব দেশ ভাই, এটা প্রবাস জীবন হচ্ছে বাস্তব দেশ। এখানে আপনার বাস্তব চলে, এখানে বাংলাদেশের মতো ঘুমাবেন খাবেন এমন না, এখানে কাজ করতে হবে। তারপর যদি আপনার দালাল যদি ভালো থাকে টাকা দেয় তাহলে দিবে, আর যদি না দেয় তাহলে তো করা কিচ্ছু নাই ভাই। এখানে অ্যাভেলেবেল সাপ্লাই আছে বর্তমানে দাম্মাম জুবাইলে অ্যাভেলেবেল সাপ্লাই আছে, হাজার হাজার সাপ্লাই আছে। এখানে আপনার সাপ্লাইগুলো বেশি বেছে নিতে হবে যে কোন সাপ্লাইটা বেশি ভালো। কেন বললাম আপনাদেরকে একটু বলি, যার আকামা আছে, ভেন্ডার কুট আছে, অ্যাভেলেবেল মানুষ আছে এখানে। আমার মনে করি 70 থেকে 80% মানুষ সবচেয়ে বেশি সৌদি আরবে এই দাম্মাম জুবাইলে, 80% মানুষ জুবাইলে। কেন বললাম, এখানে বাঙালি হাজার হাজার বাঙালি, এখানে সাপ্লাই আছে হাজার হাজার, যে কোনো সাপ্লাই লোক ঢুকতেছে, কাজ করতেছে, ঠিক মতো টাকা পাচ্ছে না। কেন টাকা পাচ্ছে না? আপনি যদি ভালো একটা ওয়েল্ডার হন, যে কোনো একটা কিছু করেন, যে কোনো একটা ভালো কাজ পারেন, তাহলে কিন্তু কাজের মাধ্যমে ঢুকলেই আপনি যদি কপিলে সবকিছু কাগজ যদি আপনার থাকে তাহলে আলহামদুলিল্লাহ। সৌদি আরবে কোনো বাপের বেটা নাই যে আপনার টাকাটা মেরে খাবে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কাজ শিখে আসেন, সৌদি আরবে কাজ শিখে আসেন। কাজ না শিখে আসা সৌদি আরবে একদম বোকামি হবে। এই 2026 সালে সৌদি আরবে আপনি যদি কাজ না শিখে আসেন, এটা হচ্ছে বোকামি হবে। আমি আপনাদেরকে বারবার বলি, আমার ভিডিও যে মাধ্যমগুলা সবগুলো হচ্ছে মানুষ কিভাবে কাজ করবে, কিভাবে কি করবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো সৌদি আরবে আসবেন, ভালো মাধ্যমে আসবেন, দালাল ছাড়া যে কোনো মাধ্যমে আসবেন, ভালো মাধ্যমে আসবেন, আর ভেবে বুঝে আসবেন। এই প্রবাস জীবনটা বহুত কঠিন একটা জীবন। এখানে আপনাকে কেউ খাওয়াবে না, কেউ ধরবে না, কেউ কিছু বলবেও না। এখানে নিজের সবকিছু।
তো ফ্যামিলির টেনশন, ঋণের টেনশন, বহুত টেনশন থাকবো, এগুলো নিয়ে আপনার চলতে হবে, করা কিছু নাই। পুরুষ মানুষ হয়েছেন, পরিশ্রম করতে হবে, পুরুষ মানুষের পরিশ্রম করতে হবে, এটাই বাস্তব। তো দেশে থেকে যে বিদেশে এসে 5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 1 লাখ, 1.5 লাখ টাকা কাম করে নেবো, প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবো, এটা ভুল ধারণা। আপনি কাজ পারেন না, আপনি লাখ টাকা ইনকাম করবেন, আপনি পকেটে টাকা ঢোকার আগে আপনার টাকা চলে যাবে দালালের কাছে। তো অবশ্যই আপনারা কাজ শিখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবচেয়ে যার বেশি আপনার কমেন্ট পাবো তার মাধ্যমে কিন্তু আমি ভিডিও বানাবো। তো কমেন্টে যার মাধ্যম বেশি হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন, যেন সবসময় ভিডিও আমি আপলোড করলে আপনাদের পাশে চলে যাই। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সৌদি আরব প্রবাসী।